আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন সকলকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো কোরবানি চলে আসছে, এই কারণে সর্বপ্রথম গরুর একটি ভিডিও দেখতে পাচ্ছেন। তো বিশাল আকারের একটি গরু, পুরো মোবাইলে কিন্তু আসতেছে না, আমি জুমটা একটু কমাই দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো যদিও মোবাইলে আসলে ঠিকঠাকভাবে এটার যে হাইট এটা বোঝা যাচ্ছে না। তো এটা জানার চেষ্টা করব এই গরুটার দাম কত, এবং যারা নিতে চান অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। যে যেখান থেকে চান আপনারা যোগাযোগ করবেন। দাম কেমন অবশ্যই জাহাঙ্গীর ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কি অবস্থা ভাই?
এই তো আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
জি ভালো।
তো এই গরুটার আসলে দাম কত আমরা সংক্ষিপ্ত আকারে জানার চেষ্টা করব।
ভাই আমরা তো গৃহস্থ মানুষ, আমরা চাই তো 350, কিন্তু বেচা কিনি গ্রাহক আসলে কিন্তু অনেক নিচে বা বিক্রি করা হবে কম।
মানে
চাওয়া দাম হচ্ছে 3.5।
হ্যাঁ
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে এটা বিবেচনা করা হবে অবশ্যই।
হ্যাঁ,
আচ্ছা, কতর মধ্যে ছাড়ার সম্ভাবনা আছে, মানে কি পরিমাণ একটু কম হতে পারে, একটু ধারণা দিলে আর কি দর্শকদেরকে।
আমি তো মনে করেন যে একেবারে নিচে মনে করেন 280, না হলে আমি একটু দেখবো।
আচ্ছা আচ্ছা, তো 280-র মধ্যে ছাড়ার সম্ভাবনা রয়েছে। এ পর্যন্ত দাম উঠছে কিনা, চাওয়া হচ্ছে কিনা?
দাম এমনি সবাই দেখে গেছে, কিন্তু কেউই বলে অনেক বড় ওজনে বেশি, তার জন্য নিতে পারতেছে না এই এরই।
আচ্ছা আচ্ছা, কুলাইবে না। আচ্ছা, হাইডে অনেক বড় দেখা তাদের আসলে হবে না এটা, কারণ অনেকে ছোট আকারের গরু চাচ্ছে। যারা বড় চাচ্ছেন 2,80,000-র মধ্যে, 2,80,000-র মধ্যে অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। আসার পর অবশ্যই আরও একটু সম্মানই করা হবে, হালকা পাতলা। তো নাম্বার দেওয়া থাকবে উপরে, অবশ্যই যোগাযোগ করবেন। যে যেখান থেকে ভিডিওতে যুক্ত রয়েছেন অবশ্যই যোগাযোগ করবেন, উপরে নাম্বার দেওয়া থাকবে। এ হচ্ছে জাহাঙ্গীর ভাই। তো জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারটা বলেন, মুখস্থ আছে নাম্বারটা?
না, নাম্বারটা আমি দিয়ে দিতেছি আপনাকে।
আচ্ছা, নাম্বারটা দিবে, জাহাঙ্গীর ভাইয়ের সাথে অবশ্যই সকলে যোগাযোগ করবেন। এ হচ্ছে গরুর সাইজটা, ভালোভাবে একটু দেখাচ্ছি, এই যে দেখেন। তো বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আপনার একটি শেয়ারে শত শত মানুষ দেখতে পাবে।
আশা করি আমার গরুটার ওজন কতটুকু হবে জানেন? আমার গরুটা 10 মনের উপরে আছে, 10 মনের উপরে আছে
10 মনের উপরে। আচ্ছা আচ্ছা, খুব গুরুত্বপূর্ণ একটা কথা যে আসলে এটা ওজন কতটুকু হবে, 10 মনের উপর হবে এটা।
গরুটা, ইনশাল্লাহ 10 মনের উপরে আছে।
তো এই যে দেখতে পাচ্ছেন এটার হাইট, প্রকৃত হাইট হচ্ছে এটা। তো 10 মনের উপর হবে, দাম হচ্ছে 2,80,000। তো যারা এই হাইটের গরু চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে যুক্ত রয়েছেন বেশি বেশি করে শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
আমাকে গ্রামের অ্যাড্রেসটা দিয়ে দিন এরই।
তো এটা হচ্ছে কুমিল্লা জেলা, বরুড়া থানা, জলম ইউনিয়ন, দেবতলী গ্রাম, দেবতলী খালফার, দেবতলী খালফার, নাসির গাজীর বাড়ি এটা।
হুম।